আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সামনেই বাঙালির সবথেকে বড় দুর্গোৎসব। আর বেশি দিন টাইম নেই, তাই আমাদের বাড়িতেও আজকে ঘর ঝাড়াঝুড়ির প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আজ হলো বুধবার, মা মেয়ে দুজনাই একদম লেগে পড়েছি ঝাড়াঝুড়ির কাজে। যেহেতু মহালয়া পড়ে গেলে বাঙালি বাড়িতে আর ঝাড়াঝুড়ি, ঘর পরিষ্কার, ঝুল ঝাড়া বিশেষ করে হয় না। ছোটোবেলা থেকে তাই দেখে এসেছি আর তাই শুনে এসেছি। এই জন্য ভাবলাম আর কটা দিন বাকি রয়েছে মহালয়া, তার আগে কিন্তু আমরা ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিই। আমি গুনছি ওয়ান টু থ্রি, দেখো আমরা একদম ঝেড়ে পুছে পরিষ্কার চকচকে করে ফেলেছি নিজেদের ঘরদোর। যতটা সহজে এক দুই তিন মিনিটে দেখালাম, সেই তিন মিনিট কিন্তু আমার লাগেনি, লেগেছে প্রচুর টাইম। তোমরা তো তিন মিনিটের ভিডিও দেখে নিলে, দেখেই বুঝতে পেরে গেলে সমস্ত কিছু ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। সত্যি যদি তিন মিনিটে এরকম ঝাড়াঝুড়ি পসিবল হতো তাহলে প্রায় রোজ দিনই আমরা ঘর পরিষ্কার ঝকঝকে করে রাখতাম। আর ঘর পরিষ্কারের পর ঘরগুলো এত সুন্দর দেখতে হয়ে গিয়েছে। পরিষ্কার জিনিসে যেমন থাকতেও ভালো লাগে, পরিষ্কার বিছানায় যেমন শুতেও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। আর আমার অনলাইন থেকে এসছে এই পার্সেলটা, কি এসেছে চলো দেখাই। একটা নিয়েছি ওয়ালপেপার, এই যে ঠাকুরের পেছন দিকের যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই আমি নিয়েছি মিশো থেকে। কত টাকা দিয়ে নিয়েছি এই মুহূর্তে না সেটা মনে নেই, তবে ভারী সুন্দর দেখতে লাগছে জানো তো। কি সুন্দর দেখো ঠাকুরের পাশে বন জঙ্গল লতাপাতা, ভীষণ সুন্দর লাগছে। অনেক বেছে বেছে তারপর হলো এই জিনিসটা আমি নিয়েছি। যেহেতু আমাদের সিংহাসনটা অনেক পুরনো দিনের, ঠাকুরের ইচ্ছে না থাকলে না ঠাকুরের জিনিস কেনা সম্ভব না। ঠাকুরের যেদিন ইচ্ছে হবে সেদিন তার নিজের বসার জায়গা তিনি নিজেই আমাদের হাত ধরে করিয়ে নেবেন। আপাতত এটা দিয়েই এবছর কাজটা চালিয়ে দিই, পরের বছর দেখা যাবে। ভীষণ সুন্দর লাগছে। ঠাকুর প্রণাম করে সমস্ত ঝাড়াঝুড়ি কমপ্লিট করে এখন বাজে হলো সাড়ে পাঁচটা। মা মেয়ে খেতে বসেছি। মা করেছিল জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, আর করেছিল কি ছিল, ডাল ছিল, ডাল। আর এই দেখো আমরা এই বাড়িতে চলে এসেছি। আমার মানি প্ল্যান্ট গাছটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ছেলের ফাংশানের দিন এই মানি প্ল্যান্টটা আমরা তুলে এনেছিলাম। আমার ঘরে অনেক কাচাকুচির জিনিসপত্র পড়ে রয়েছে, তাই এই রাত্রির বেলায় আমি কেচে নিয়েছি। মা দিয়েছিল আমাকে চারখানা মালপোয়া। মালপোয়া খেতে তো ভালোই লাগে, মা আমার জন্য করে রেখে দিয়েছিল সেই মালপোয়া। আর আমি আসার সময় কিনে এনেছিলাম জিলিপি। আমার ভীষণ জিলিপি খেতে ইচ্ছা করছিল, কারণ বাইরে না বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির দিন একটু তেলে ভাজা খেতে মন চায়। বেশ চপ হলেও ভালো হয়, কিন্তু আজকে আমার মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করেছিল। মা মালপোয়া দিয়েছিল আর আমি কিনে এনেছিলাম জিলিপি, দেখালাম। আর দেখো বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। জানলাটা খুলেছিলাম, খুলে খুলে বৃষ্টি দেখছিলাম, হঠাৎ দেখলাম তিনখানা গরু আমার জানলার সামনে এসে ভিজছে। ওদের দেখে না ভারী কষ্ট হলো, হয়তো ওদের পেট ঠেট কিছু ভরেনি, খিদের জ্বালায় এই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু ওরা ঘাস লতা পাতা সব কিছু খাচ্ছে। আর ওই যে আগের দিন ভি মার্ট থেকে যে দুটো ডার্ক ফ্যান্টাসি নিয়েছিলাম না, পঁয়তাল্লিশটা পঁয়তাল্লিশটা করে ছিল, একটা আমার ছেলে শেষ করে ফেলেছে, আর নতুন যেটা আছে সেটাকেই এখন খুলবো। আর রোজ তো স্কুলে দুটো করে টিফিন নিয়ে যায়, তারপর আর বলার মতো না, যখন যা পারছে খেয়ে নিচ্ছে। বিস্কুট বলতে কিন্তু এই বিস্কুটটাকেই ভালো খায়। আর আমরা বেশ সুন্দর অফারে পেয়েছিলাম, আর একবার যেতে হবে, গিয়ে দেখতে হবে যে অফারে কি আর এই বিস্কুটটা আছে, যদি থাকে তাহলে আরও এক প্যাকেট তুলে আনতে হবে। আর এরপরে চিকুকে আমি খাইয়ে দেবো। আজকে মা দিয়েছিল এই যে মুগের ডাল, এটা চাল কুমড়ো দিয়ে আর সাথে দুটো ডিম, একটা আমার আর একটা চিকুর। রাত্রিরে আমি ভাত খাই না, ছেলের যেটুখানি প্রসাদে থাকে সেটুখানিই খাই। চলো আজকের মতো বাই বাই।